দেবে, দৃষ্টি শক্তি ফিরাইয়া দেবে, তোমাদের শ্রবণ শক্তি ফিরাইয়া দেবে। ও আমার মালিক বলে, ও আমার গোলাম, ও গোলাম, তোমার কোনো আমার পরিবর্তে তোমাদের কোনো সত্তা আছে নাকি? যেই সত্তা তোমাদের আমি যেটা করি সেটা করে আছে নাকি? আমার আল্লাহ বলছেন না না, আমি যেটা পারি পৃথিবীর কেউ সেটা পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো উদাহরণ দিচ্ছেন। কি উদাহরণ দিচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উদাহরণ দিচ্ছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু ইন জাআলাল্লাহু ইন জাআলাল্লাহু ইন জাআলাল্লাহু লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার গোলাম, আল্লাহর নবী জনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ও আমার নবী, তুমি তাদেরকে জানান দাও, তুমি তাদেরকে তাদের সামনে অ্যানাউন্স করো, তুমি তাদের সামনে তুমি তোমার অ্যানাউন্সমেন্ট পৌঁছে দাও। কি পৌঁছাবে? তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইলা লাইলা ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা, লাইলা মানে রাত, আর বলা হলো সারামাদান সারামাদান ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি যদি এই রাতটিকে কিয়ামত পর্যন্ত টেনে লম্বা করে দিই, কেউ কি আছে? ইলাহুন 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 গায়রুল্লাহ, মান ইলাহুন গায়রুল্লাহ, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যদি এই রাতটাকে টেনে যে কিয়ামত পর্যন্ত টেনে লম্বা করে দিই, তাহলে কি কেউ আছে? তাহলে কি কেউ আছে সূর্যে ঝলকানি আলো এনে দিতে পারে, সকাল করে দিতে পারে, রাতের অন্ধকার আচ্ছন্ন কাটিয়ে সকালে পরিণত করতে পারে? মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি। তারপর আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তিনি তার পাওয়ার দেখাচ্ছেন, পাওয়ার। তিনি কি বললেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী বলো, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার নবী, তুমি তাদেরকে বলে দাও, আমি যদি এই দিনটিকে কিয়ামত পর্যন্ত লম্বা করে টেনে দিই, তাহলে কোনো কি এমন কেউ আছে যে রাতে এই দিনের ঝলকানিকে দূর করে রাতের অন্ধকারে পর্দা এনে দিয়ে শান্তির ঘুম দিতে পারে, শান্তির পরিবেশ তৈরি করতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জানান দাও, কেউ আছে নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদেরকে জানাইয়া দাও, এটা কেউ পারে নাকি, এটা কেউ করে নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এটা আমি ছাড়া কেউ পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যখন কোনো কিছু চাইবে, সন্তান কামনা করো, তুমি যদি সন্তান কামনা করো, স্বাস্থ্য কামনা করো, আরোগ্য কামনা করো এবং টাকা কামনা করো, তাহলে কোন ইলাহার পদাঙ্ক অনুসরণ করার দরকার নেই, তুমি আমার কাছে চলে এসো। নবীরা আসেননি? কতগুলো নবী এসেছেন, যেমন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়োবৃদ্ধ, বয়োজ্যেষ্ঠ। বললেন, জাকারিয়া, তোমাকে সন্তান দেওয়া হবে। জাকারিয়া বলছেন, মালিক, আমি তো বয়োবৃদ্ধ, আমি তো বয়োজ্যেষ্ঠ মালিক, আমার কিভাবে সন্তান হবে? আল্লাহ বলছেন, জাকারিয়া, তোমাকে ওই সব কিছু ভাবার দরকার নেই, তোমাকে সন্তান দেব আমি, তুমি আমার কাছে হাত উত্তোলন করো, চাও। পীরের কাছে গিয়েছিলেন? পীরের কাছে গিয়ে বাচ্চা চাওয়া, তারপরে কি পীরের কাছ থেকে আংটি, এই আংটিতে কি হবে? রুজির বরকত, তারপরে বিপদ মুক্ত, তারপরে সন্তান, অমুক তুমুক বিভিন্ন ধরনের। সেই কি করে, সেই খানকাতে মাজারে গিয়ে মেলা কিছু চাওয়া পাওয়ার ব্যাপার থেকে তারা সেখানে গিয়ে তার শরণাপন্ন হয়। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দোয়া করলেন? রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার মালিক, তুমি আমাকে একা রেখো না, তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী। তাকে পুত্র সন্তান দান করে থাকেন, আবার যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দিয়ে থাকেন, আবার পুত্র সন্তান দিয়ে থাকেন। আবার যাকে ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুত্র সন্তান দেন না, কন্যা সন্তান দেন না। আবার যাকে ইচ্ছা তাকে হিজড়া সন্তান দিয়ে থাকে, আবার যাকে আল্লাহ তাআলার ইচ্ছা তাকে কোনো সন্তান দেন না। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? সম্মানিত আল্লাহ ঘুমিয়ে আছেন নাকি গো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো করতে পারেন কি পারেন না, কথাটা আমি আপনাদের প্রশ্ন করছি। আল্লাহ পারেন কি পারেন না? তাহলে পারেন। তাহলে কোন খানকায় যাওয়ার দরকার আছে? তাহলে সবকিছু দেওয়ার মালিককে, হাসাবার মালিককে, কাঁদাবার মালিককে, কাঁদাবার মালিককে, হায়াতের মালিককে, মওতের মালিককে, সব কিছু ক্ষমতার মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমাকে 1:20 পর্যন্ত সময় দেওয়া হয়েছে, আমি আর সময় বাড়াবো না। তাহলে পরিশেষে একটা কথা বলি, যখন আমরা সন্তান চাইব, যখন আমরা টাকা চাইব, যখন আমরা মাস্টার হতে চাইব, যখন আমরা নিজেকে বিপদ মুক্ত করব, যখন আমরা বিবি চাইব, যখন আমরা আরো কিছু চাইব, রাতের অন্ধকারে বিবিকে ত্যাগ করে দিয়ে, বিছানা ত্যাগ করে দিয়ে, ঘুমকে ত্যাগ করে দিয়ে অজুখানার ব্যবস্থায় চলে যাব। ভালো করে ভালো করে অজু করব, অতঃপর যাই নামাজের বিছানা বিছাইয়া দিয়ে দুই রাকাত সালাত কায়েম করব। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের যেটা প্রয়োজন সেটা আমরা চাইব। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার মালিক, তুমি আমাকে একা রেখো না, তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী। হযরত সুলাইমান আলাইহিস সালাম দোয়া করেছিলেন। বিশাল বড় তিনি পুঁজিপতি ছিলেন, ধন এবং বিশাল বড় ধনাঢ্য ছিলেন। কি দোয়া করেছিলেন? রব্বি গফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমার মালিক, তুমি আমাকে সাহায্য করো, অতঃপর দান করো, এমন এক রাজ্য দান করো, এমন এক রাজ্য দান করো, যেই রাজ্যের মালিকানা আমি ছাড়া অন্য কেউ যেন আর না হয়। তাহলে আমাদের ইমান পোক্তা হলো তো নাকি? তাহলে যা কিছু চাইবো, যত রকমের প্রয়োজন আছে, যত রকমের চাওয়া পাওয়া আছে, আমরা চাইবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কথা ঠিক কিনা? এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। আপনারা দীর্ঘক্ষণ কোরআন এবং হাদিসের খুব মিষ্টি ভাষায় এতক্ষণ বক্তব্য শুনছিলেন। এনাকে হয়তো প্রত্যেকে চিনেন না, খুব নতুন মানুষ, নতুন মুখ। আমরা ভাবিনি যে এত সুন্দর উনি বক্তব্য আপনাদের সামনে তুলে ধরতে পারবেন, আমার ধারণার বাহির। আর তাছাড়া আমরা সবচেয়ে একটা বড় দুঃখের বিষয় যে আমরা ওনাকে বেশি সময় দিতে পারলাম না। প্রথম দিকেই আমরা অনেক সময় নষ্ট করেছি, যার জন্য খুব অল্প সময় দিয়ে ওনাকে আমাকে বিদায় করতে হলো। উনি যে কথাগুলো বলতে চাচ্ছিলেন যে আমি তো শেষটুকু শুনলাম, প্রথম দিকে ছিলাম না, কাজে ব্যস্ত ছিলাম, যে আপনি কার কাছে চাইবেন? পীরের কাছে চাইবেন, কোন নেতা মন্ত্রীর কাছে চাইবেন, কার কাছে চাইবেন? সার্বিক বিষয়ে সবকিছুই, সন্তান থেকে শুরু করে আপনার রুজি যা যাবতীয় আছে, আপনার মনের প্রশান্তি শান্তি প্রত্যেকটা জিনিস শুধুমাত্র চাইতে হবে আপনাকে আল্লাহর কাছে। মূলত উনি কথাটা বোঝাতে চেয়েছেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা যেটা বলছিলেন যে ইমান চাঙ্গা হয়েছে তো। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন মুসলমানের উপরে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর নিদর্শনাবলী পেশ তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। যখন মানুষ